জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। আজ শুভ বৃহস্পতিবার, তাই আজকের ইষ্ট প্রসঙ্গে পরমারাধ্যা জগৎজননী শ্রী শ্রী বড়মার কিছু কথা আলোচনা করছি। আলোচনাটি ডক্টর বিমলেন্দু রায় চট্টোপাধ্যায়ের লেখা। তার লেখা আলোচনাটি বলে শোনাচ্ছি। শ্রী শ্রী বড়মাকে আমি ছেলেবেলায় কখনো কাছ থেকে কখনো দূর থেকে দেখেছি। সেই ছেলেবেলায় তাকে দেখে কখনো মৃদু ভয়, কখনো ভীষণ আনন্দঘন আবেগ, আবার কখনো তার অভয় দৃষ্টিতে মৃদু হেসে আমার দিকে একবার চাইলেই এক সীমাহীন উচ্ছ্বাস আমার সমস্ত ভালো লাগাকে বিস্ময়াভিভূত করে তুলত। একটা সময় শ্রী শ্রী ঠাকুর যখন সন্ধ্যের পর পার্লারের সামনের গোল তাসুতে অবস্থান করতেন, বিরাজ করত এক দৈবী নীরবতা। শোনা যেত চারিদিকে লাগানো ঘূর্ণায়মান স্ট্যান্ড ফ্যানগুলোর মিষ্টি শব্দ। হঠাৎ কখনো কখনো শ্রী শ্রী ঠাকুর দীর্ঘক্ষণ নীরবে বসে থাকতেন। সেই পরিবেশে শ্রী শ্রী বড়মা এসে বসতেন শ্রী শ্রী ঠাকুরের সামনে একটা মোড়াতে। অত্যন্ত মৃদু স্বরে কথা হতো দুজনের। আমার যে দূরত্বে দাঁড়ানোর কথা, সেখান থেকে বিশেষত ফ্যানগুলোর শব্দের জন্যে সব কথা স্পষ্টভাবে শুনতেও পেতাম না। তবু সেই স্থান ছেড়ে, সেই দৃশ্য ছেড়ে অন্য কোথাও যাওয়ার কথা ভাবতেও পারতাম না। বেশ কিছুক্ষণ এভাবে বসে থাকার পর সাধারণত ভোগের বেশ কিছু সময় আগে শ্রী শ্রী বড়মা উঠে বলতেন, আমি এবার আসি। শ্রী শ্রী ঠাকুর ঘাড় নেড়ে সম্মতি দিলে তিনি ধীরে ধীরে বেরিয়ে যেতেন সেই স্থান থেকে। টুকরো টুকরো অনেক ঘটনা আছে। তখন পার্লারের পাশে যেখানে এখন শ্রী শ্রী পিতৃদেবের চৌকি পাতা আছে, তার একটু দক্ষিণে ছিল একটা কাঠের বাটাম ঘেরা উঁচু বারান্দাসহ ঘর। ঘরটিও বাটাম ঘেরা। বাকি জায়গাটা কাঠের কারখানা পর্যন্ত ফাঁকা। দোলমঞ্চ তখন তৈরি হয়নি, নিরালা নিবেশও ছিল না। ওই ফাঁকা স্থানে ছিল অনেক চেরি গাছ, ছোট ছোট হলুদ গোলাপি পোস্তদানার মতো ভেসে থাকা জেলির মতো রসভরা। আমরাও মাঝে মাঝে ওই চেরি গাছগুলোতে চেপে ফল পেড়ে খেয়েছি।
একদিন আমাদের চেয়ে বয়সে অনেকটা বড় একদল ছেলে ফল পাড়ার সময় বেশ চেঁচামেচি করছিল। আমি দূরে দণ্ডায়মান। শ্রী শ্রী ঠাকুর ভোগের পর দুপুরবেলাতেই সেদিন চলছিল এই চেঁচামেচি। হঠাৎ ঘর থেকে স্বয়ং বেরিয়ে এলেন তিনি, শ্রী শ্রী বড়মা। গম্ভীর মুখে দাঁড়িয়ে হাত তুলে ডাকলেন, এই শোন এদিকে। তাকে দেখেই দু একজন ধূপধাপ নেমে জোর দৌড় লাগালো। বাকি দু তিনজন ধীরে ধীরে পৌঁছালো তার কাছাকাছি। নীরব দর্শক হিসেবে আমিও এগোচ্ছি একটু দূরত্ব রেখে পায়ে পায়ে। জলদ গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করলেন, তোরা যে ভর দুপুরে এত চেল্লাস, ঠাকুর বিশ্রাম করছেন, এখন তার ঘুম ভেঙে গেলে তার শরীর খারাপ হবে না? তার কষ্ট হলে তোদের ভালো লাগবে? শুনতে শুনতে সেই বড়দের একজন কেঁদে ফেলল, আর কখনো করব না বড়মা। সত্যিই শ্রী শ্রী ঠাকুরের তো কষ্ট হতে পারে ভেবে ওই বয়সে আমারও কান্নায় ভিজে এলো চোখ। প্রতিজ্ঞা করলাম মনে মনে, আর কখনো দুপুরে আসব না, যাইও নি আর কোনো দিন। এমনকি এখনও দুপুরে ওপাশ দিয়ে গেলে আমার চোখের সামনে ভেসে ওঠে সেই যন্ত্রণা কাতর গম্ভীর মুখের জিজ্ঞাসা, তার কষ্ট হলে তোদের ভালো লাগবে? প্রায় বছর দশেক আগে একদিন পাশ দিয়ে যাচ্ছি, দেখি আমার ছোট ভাইয়ের চেয়েও ছোট বয়সী একদল ছেলে নাটমণ্ডপে শ্রী শ্রী পিতৃদেবের চৌকির পাশে যে দিকটাতে মায়েরা বসেন সেখানে বসে বেশ জোরে জোরে চিৎকার করে কথাবার্তা বলছে, হাসাহাসি করছে। আমি ধীর পায়ে তাদের কাছে গেলাম। একজন ছিল যে ঠাকুরবাড়ির ভেতরেই জন্মেছে, বড় হয়েছে। গিয়ে বললাম, কী রে, ঠাকুরভোগের পর তো এখন শ্রী শ্রী ঠাকুর বিশ্রাম করছেন, তিনি যে চিরজীবন্ত, এটা বিশ্বাস করিস তো? জানিস কেউ এমন করলে শ্রী শ্রী বড়মা কত ব্যথা পেতেন তার শরীরের কথা ভেবে? এখানকার প্রতিটি ধূলিকণায় তিনি মিশে আছেন, তাকে আর কষ্ট দিস না, যা অন্য কোথাও গিয়ে গল্প কর। দেখলাম ওরা ধীরে ধীরে উঠে গেল সবাই। সেই ছেলেটি বলল, কাকু আমাদের ভুল হচ্ছিল, আর এই সময় এখানে বসে এসব করব না। আমি বললাম, শুধু তোরা নয়, লক্ষ্য রাখবি যাতে অন্য কেউই এ সময় এভাবে এখানে বসে এই দৈবী নীরব পরিবেশ নষ্ট না করে। বিনয় সমন্বিত দৃঢ়তা নিয়ে তাদের বোঝাবি। এরপর আর কখনও ওদের কাউকেও ওখানে দেখিনি। শ্রী শ্রী বড়মার একটা কথা সেই ছোট্ট বয়সেই আমার মনে গভীর রেখাপাত করেছিল এতটাই।
শুনেছি একদিন শ্রী শ্রী ঠাকুরের সামনে রান্না নিয়ে নানা কথা বলার সময় একজন মা, যিনি ভোগের ঘরের কাছাকাছি থাকতেন প্রায়শ, বড়ির একটা ব্যঞ্জনের কথা, কি কি দিতে হবে, কেমনভাবে রাঁধতে হবে ইত্যাদি কথা শ্রী শ্রী ঠাকুর বলছিলেন। তিনি সবটা শুনে বললেন, আজ্ঞে আমি কি এটা রেঁধে নিয়ে আসবো, খাবেন? শ্রী শ্রী ঠাকুর হেসে উত্তর দিলেন, সে তো আমি করতে পারি নে, আমার পেটের অভিভাবক হচ্ছে বড় বউ, সে বলতে পারবে। এতটাই গভীরভাবে লক্ষ্য রাখতেন শ্রী শ্রী বড়মা শ্রী শ্রী ঠাকুরের খাওয়া দাওয়া, শোয়া, বিশ্রাম নেওয়া সমস্ত কিছুর ওপরেই। আসলে দেহে আলাদা হলেও জগতের নাথ এবং জগৎজননী শ্রী শ্রী বড়মা ছিলেন যুগল সম্মিলনে মূর্ত এক অখণ্ড সত্তা। দিনের পর দিন শ্রী শ্রী ঠাকুর ঠিক দুপুরে বেশ কজন লোক নিয়ে এসে বলতেন, বড় বউ এরা খাবে। খাবার হয়তো তখন শেষ হয়ে এসেছে, আর সময়ও পেতেন খুব কম। শ্রী শ্রী ঠাকুর এনেই বলতেন, এসো, হাত পা মুখ ধুয়ে বসে যাও। শ্রী শ্রী বড়মা এই স্বল্প পরিসরে সবার পাতে দেওয়া যায় এমন কিছু বিদ্যুৎ গতিতে বানিয়ে ফেলতেন। খেতে দিতেনও সকলকে তৃপ্তি ভরে। এবার বেলা দুপুর গড়াচ্ছে, খেতে বসতে যাবেন, হঠাৎ এসে উপস্থিত হলেন আর একজন। সেই সময়কার জ্যোতি আশ্রমের তারক দাদুর কাছে শুনেছি, শ্রী শ্রী বড়মা নিজের খাবারটাই ধরে দিতেন সেই লোকটিকে। কিন্তু তারপর সব মিটে গেলে হাঁড়ির তলায় যেটুকু ভাত পড়েছিল সেটাকেই দুটো নিম পাতা গুঁড়িয়ে অল্প নুন তেল দিয়ে মেখে পরম তৃপ্তিতে খেয়ে উঠে পড়তেন বাসন কোসন মাজা ধোয়া ইত্যাদি কাজে। এই ঘটনা একদিন বা দুদিনের নয়, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর এ ঘটনা ঘটেছে। তাই তো আজ তিনি জগতের জননী পরমারাধ্যা শ্রী শ্রী লক্ষ্মী মা। আলোচনাটি ডক্টর বিমলেন্দু রায় চট্টোপাধ্যায়ের লেখা। আজ বড়মার জীবনের একটি ঘটনা আমরা তার মুখ থেকে শুনলাম। জয় গুরু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর ও পরমারাধ্যা জগৎজননী বড়মার আশিস সকলের উপর বর্ষিত হোক। জয় গুরু।